বন্ধুরা, এখানে দেখুন কিছু গাছ আছে, এগুলো হচ্ছে এরকম মাল্টি গ্রাফটিং, মোটা ম্যাচিওর প্ল্যান্ট। এখানে ছোট ছোট অনেকগুলো গাছ আছে, হয়তো ক্যামেরা বাড়ি ফোর, এগুলো ছোটোর উপর আছে। এগুলো ছোট ছোট কিছু গাছ, এগুলো কুড়িয়ার ছাদ বাগানে যাবে। দেখুন এই ছাদ বাগানে উপযুক্ত গাছ। এই যে বাড়ি ফোর, মোটা, মোটা, এখানে মোটা ম্যাচিওর প্ল্যান্ট পাবেন, খুব মোটা ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এই মুকুল চলে এসছে গাছে, দেখুন প্রায় গাছে মুকুল আছে। এরকম ছাদ বাগানে লাগানো যাবে। এগুলো যে অ্যাপেল ম্যাঙ্গো, এটা সব মুকুল। এই যে ছোট্ট গাছে মুকুল, এই যে সব গাছে মুকুল এসছে প্রায়। এখানে দেখুন এই একটা মুকুল, প্রত্যেকটা গাছে মুকুল আছে। মোটা ম্যাচিওর প্ল্যান্ট, প্রত্যেকটা গাছে মুকুল আছে। এই একটা ছোট্ট গাছ কিউ যায়, দেখুন মুকুল, কিউ যায় ম্যাঙ্গো, কিউ যায় মুকুল। এই যে এটা অ্যাপেলের ছোট্ট ঝোপালো গাছ, এরকম গাছ পাবেন। এগুলোর দাম হচ্ছে, ছোট গাছগুলো একটু দাম কম, চারশো সাড়ে চারশো পাঁচশো ভ্যারাইটিস অনুপাতে দাম। বড় গাছের বড় দাম। এরকম গাছ নিলে তিনশো টাকার মধ্যেই হয়ে যায়। এরকম গাছ যদি নেন তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই হয়ে যায়। এগুলো আরেকটু দাম কম আছে, এগুলো আড়াইশো টাকার মধ্যে পাবেন। এটা এক ডালা ঝোপালো, এটা ব্যানানা ম্যাঙ্গো, এরকম মুকুল এসছে। হ্যাঁ মুকুল দাম বলে দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওতে যে দাম হবে সেটাই বলতে হবে, ভিডিওর ডেট অনুপাতে বলতে হবে, নাহলে মেসেজে অনেক সমস্যা হয়ে যায়। ছোটো গাছ বড় গাছ সে চাইবেন সেটা হবে না। ছোটো গাছ দেখাচ্ছি, ছোটো গাছে ছোটো দাম, বড় গাছে বড় দাম, অনেক সমস্যা হয়ে যায় দাম বলে। এই যে এক ডালার যা গাছ আছে এগুলোর দাম একটু কম আছে, মোটা ম্যাচিওর।
যেগুলো কিন্তু দাম বেশি, ঝোপালো, এটা কিউ যায়, এটাও তাই। তো এরকম, তো যাই হোক, এখানে এরকম দেখানো হলো। এরকম গাছগুলো পাবেন, সব লম্বা লম্বা আমার মতোই। এখানে কিছু পাও কিন্নু ওয়ানের গাছ আছে দেখুন, সিডলেস কিন্নু। জায়গা সংক্ষেপে ভিডিও করা খুব মুশকিল। এটা সিডলেস কিন্নু, বড় বড় গাছ তো, বড় গাছ দেখানো মুশকিল হয়ে যায়। তো নার্সারি নয়, নার্সারি জায়গা খুব সংকীর্ণ। আছে এখন দশ পিস আছে মোটামুটি পাও কিন্নু ওয়ান। এগুলো হচ্ছে মিশরীয় মালটা, এরকম এরকম গাছ আছে। গোল্ডেন মৌসুম্বি, এই গোল্ডেন মৌসুম্বির গাছ এরকম গাছ পাবে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি বড় গাছ পাবে, মোটা ম্যাচিওর বড় গাছ পাবে। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি চার, এটা পাঁচ ফুটের কাছাকাছি লম্বা। গোল্ডেন মৌসুম্বি এরকম গাছ পাবেন। এগুলো হচ্ছে new seller, sorry new seller বলছি, M four mandarin, M four mandarin নাগপুরে একটা জনপ্রিয় আছে, রংপুর লাইমেট্রিকের গাছ। তো গাছগুলো এইভাবে দেখাচ্ছি একটু। আর একটা জিনিস দেখাচ্ছে ফুলে মৌসুমি, দেখুন ফুল এসছে সব গাছে, ছোট্ট গাছে ফুল, ফুলে মৌসুমি অ্যালিমোর স্টকের, পাতা আলাদা, পাতাটা দেখলে বোঝা যাবে আলাদা। ফুলে মৌসুমি অ্যালিমোর স্টকে ফুলে মৌসুমি। বড় বড় কিছু নিউ সেলার কাটল গোল্ড আছে, সব বাঁধা আছে, কিন্তু বের করে দেখানো মুশকিল। একটা দেখাচ্ছি, বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে। এই মোটা কিরকম দেখুন, ঝোপালোই সব গাছ একসঙ্গে রাখা আছে বলে সমস্যা। আরো দেখাই চলুন। এখানে আছে কিছু দেখুন, ছোট ছোট এগুলো দাম কম, এগুলো আড়াইশো তিনশো টাকার মধ্যেই পাবেন। এগুলো নিউ সেলার আছে, কাটল গোল্ড আছে, ফুলে মৌসুমি আছে। এটা কাটল গোল্ড, এগুলো কিন্তু কম দাম, দুশো টাকার মধ্যে হয়ে যাবে। তো তাই বলে এই গাছটাও তো কাটল গোল্ড, এটাও কাটল গোল্ড, এটার দাম বেশি একটু। এই যে মোটা ম্যাচিওর প্ল্যান্ট, এটা রংপুর লাইমেট্রিকের। এই যে এটা কাটল গোল্ড, এই যে কাটল গোল্ড মোটা, রংপুর লাইমেট্রিকের কাটল গোল্ড, মানে রংপুর কমলারই রুট স্টক। এখানে আছে, এখানে এরকম পাতা নেই কিন্তু গাছগুলো ভালো, রংপুর লাইমেট্রিকের। হয়তো এই গাছগুলো বেঁকা একটু হয় দেখি। এই যে এটা পাবেন নিউ সেলার। এই একটা এরকম পাবেন ঝোপালো ছাদ বাগানের উপযুক্ত গাছ, ফুলে মৌসুম্বি। এটা হচ্ছে রংপুর লাইমেট্রিক, আগেরটা যে অ্যালিমো দেখিয়েছিলাম, ফুলে মৌসুম্বি। দেখুন গোড়া গোড়া কেমন মোটা মোটা ম্যাচিওর প্ল্যান্ট সব মুকুল এসছে সমস্তটা। মিয়াজাকি সমস্ত গাছ, প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখানো সম্ভব না, বেঁধে দেওয়া আছে। এখন প্রত্যেকটা গাছ মোটা, হেলদি এবং ম্যাচিওর গাছ সব। এদিকে কিছু আছে মাল্টি গ্রাফটিং এর গাছ, মাল্টি গ্রাফটিং এর গাছ, আম গাছ এগুলো মাল্টি গ্রাফটিং মানে এক গাছে দু তিন রকম চার রকমের আম হবে, চার রকমের কম আছে, তিন রকমের বেশি আছে, দুই রকমের বেশি আছে, তিন রকমের বেশি আছে, সব মুকুল এসছে, সব মুকুল এসছে। মাল্টি গ্রাফটিং এর গাছ, সমস্তটাই মাল্টি গ্রাফটিং। যাই হোক, অন্য ভিডিওতে দেখা হবে।